ভেক্টরটা সলিনয়ডাল হবে। তো আমাদের আগে প্রথমে জানতে হবে যে সলিনয়ডাল কি। সলিনয়ডাল হচ্ছে যে ডেল অপারেটরের সাথে যখন কোনো একটা ভেক্টর রাশিকে স্কেলার গুণন করা হবে, ওই স্কেলার গুণন করলে এর মান যদি শূন্য আসে তাহলে ওই ভেক্টরটা কি হবে? সলিনয়ডাল হবে। অর্থাৎ এই ডেল অপারেটরের সাথে যদি ভি ভেক্টরের আমি ডট গুণন করি অথবা স্কেলার গুণন করি, এর মান কি হতে হবে? জিরো হতে হবে। যদি জিরো আসে তাহলে ওই ভেক্টরটা সলিনয়ডাল, আর যদি জিরো না আসে তাহলে ওটা কি সলিনয়ডাল নয়। তো কি করব, এই ডেল ভেক্টরের সাথে এই ভি ভেক্টরটা কি করব? স্কেলার গুণন করব। এখন দেখো এই ডেল ভেক্টর ইকুয়াল আমরা কি জানি যে d del by del x I cap plus del by del y j cap plus del by del z k cap। আর এই ভি ভেক্টরের মান কি দেওয়া আছে? যে ভি ভেক্টর সমান হচ্ছে কি যে x plus 3y I cap plus y minus 2z j cap plus x plus az k cap। তো আমরা ভেক্টর স্কেলার গুণন করতে গেলে আমাদের কি মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের ভেক্টর গুণন বা যোগ যাই করি না কেন সমজাতীয় সাথে গুণন করতে হয়। অর্থাৎ I ক্যাপের সাথে I cap গুণ করতে হবে, জে ক্যাপের সাথে জে ক্যাপ গুণ করতে হবে, কে ক্যাপের সাথে কে ক্যাপ গুণ করতে হবে। তো আমরা এখন কি করব, এইটুকু আই ক্যাপের সাথে এইটুকু I cap কি করব? ডট গুণ করব। অর্থাৎ del by del x into হচ্ছে কত? X plus 3y। আর এই যে I cap আর এখানে যে I cap, আমরা জানি I cap into I cap equal হচ্ছে কত? 1। তো আমরা এইটুকুর সাথে যখন এইটুকু গুণ করছি তো আমরা লিখতে পারি del by del x into হচ্ছে কি x plus 3y plus del by del y এর সাথে ওই সাইডে জে ক্যাপ অংশে কি করব? ডট গুণ করব, অর্থাৎ y minus 2j plus del by del z into হচ্ছে কি x plus a z। এখন দেখো এই যে ডেল বাই ডেল x এর সাপেক্ষে এই ফাংশনটুকু কি করব? ব্যবকলন করব। একইভাবে y এর সাপেক্ষে এইটুকু ব্যবকলন করব, z সাপেক্ষে এই পুরো অংশটুকু কি করব? ব্যবকলন করব। এখন দেখো যখন x সাপেক্ষে এই ফাংশনটাকে ব্যবকলন করব, তো x সাপেক্ষে যদি আমি x কে ব্যবকলন করি তাহলে হয় হচ্ছে কত? 1। আমরা জানি d by dx equal হচ্ছে কত? 1। অর্থাৎ x এর সাপেক্ষে যদি আমি x কে যদি ব্যবকলন করি তাহলে তার মান হচ্ছে কত? 1। তো যখন আমরা x এর সাপেক্ষে x কে করছি 1 পাইছি।
প্লাস দেখো এখানে কোনো x নাই বলে এখানে কোনো ব্যবকলন হবে না, এইভাবে এই প্লাস এই প্লাস দিলাম। এখন দেখো y এর সাপেক্ষে যখন y কে ব্যবকলন করব তখন আমরা এখানে কি পাবো? 1 পাবো। তো এখানে যেহেতু কোনো y নাই, যার কারণে ওখানে কি হবে না, কোনো ব্যবকলন হবে না। প্লাস এই z সাপেক্ষে এখানে যেহেতু কোনো z নাই, যার কারণে কোনো ব্যবকলন হবে না, কিন্তু এইখানে z থাকার কারণে এই z সাপেক্ষে z কে যখন ব্যবকলন করব তখন শুধু কি থাকে? A থাকে। অর্থাৎ আমরা এখানে পাই যে হচ্ছে 2 প্লাস হচ্ছে কি a। এখন আমরা জানি কি যে এই দুইটা ভেক্টর যদি কি হয় শূন্য হয় তাহলে হলো সলিনয়ডাল হবে। তো আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে del vector dot v vector equal হচ্ছে কত? 0। আর এইটুকুর মান আমরা কত পাইছি? এইটুকুর মান পাইছি হচ্ছে 2 প্লাস a equal হচ্ছে কত? 0, বা a equal হচ্ছে কত? -2। অর্থাৎ এখানে যে এটা আছে এর মান যদি আমি -2 বসাই তাহলে এই যে ডেল ভেক্টরের সাথে b vector গুণ করলে এর মান 0 হবে, আর তখনই এই ভেক্টরটা কি হবে? সলিনয়ডাল হবে। আশা করি সবাই বুঝতে পারছো।